শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
আপনারা রিয়ালিটি মাইনা নেন, হাসিনা আর ফিরবেন না বলছেন হাসানাত আব্দুল্লাহ। এরপর জানিয়ে দেব বিদেশে বাংলাদেশ নিয়ে প্রচার করতে হবে বেপজাকে, বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আরও জানিয়ে দেব বিচারের পরে সংস্কার হবে, তারপরে নির্বাচন, বলছেন সার্জিস আলম। এদিকে লন্ডনের চিকিৎসকরা বললে যুক্তরাষ্ট্রে যাবেন খালেদা জিয়া, বলছেন doctor A Z M Zahid Hossain. এবং সর্বশেষ জানিয়ে দেব ফারুক হাসানের ওপর হামলাকারীরা শেখ হাসিনা প্রেতাত্মা, বলছেন রাশেদ খান। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। আপনারা রিয়ালিটি মাইনা নেন, হাসিনা আর ফিরবেন না বলছেন হাসানাত আব্দুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহ্বায়ক হাসানাত আব্দুল্লাহ বলেছেন, দেড় দশক ধরে হাসিনা দেশের রাজনৈতিক কাঠামোকে ভেঙে দিয়েছেন, আমাদের দেশটাকে নেতৃত্ব শূন্যতার মধ্যে ফেলে দিয়েছেন। এখন পর্যন্ত আমাদের এই বিপ্লবকে অনেকে মেনে নিতে পারে নাই। আমরা সবাইকে বলতে চাই, আপনারা রিয়ালিটি মাইনে নেন, খুনি হাসিনা আর বাংলার মাটিতে ফিরতে পারবেন না। সোমবার ছয় জানুয়ারি বিকাল চারটা ফরিদপুর সরকার রাজেন্দ্র কলেজ মাঠে ফ্যাসিবাদী ব্যবস্থা সম্পূর্ণ বিলোপ, নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণ এবং প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশনের জন আকাঙ্ক্ষা অন্তর্ভুক্তির লক্ষ্যে আয়োজিত ছাত্র সমাবেশ তিনি এসব কথা বলেন। প্রবীণ রাজনীতিবিদদের উদ্দেশ্যে হাসানাত আব্দুল্লাহ বলেন, আমরা দীর্ঘ সময় ধরে বিভাজনের রাজনীতির মধ্য দিয়ে বেড়ে উঠেছি। আমাদের বিভাজনের রাজনীতির মধ্যে রেখে জাতীয় ঐক্য কখনো বসতে পারেননি। পূর্বের রাজনীতিবিদদের রাজনৈতিক প্রজ্ঞা ও অভিজ্ঞতাকে আমরা তরুণ প্রজন্ম সম্মান জানাই। এই তরুণ প্রজন্মের যেই আত্মবিশ্বাস ও ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে উৎখাত করার জন্য তাদের প্রত্যয়, আপনাদের প্রজ্ঞার সাথে তাদের এই প্রত্যয়ের যদি আপনারা সম্মেলন না ঘটাতে পারেন, তাহলে চব্বিশে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে আমরা ব্যর্থ হব। তাই আপনারা এই তরুণ প্রজন্মকে স্বীকৃতি দিন। তিনি বলেন, অতীতে ঢাকার ক্ষমতার চেয়ারে কে বসবে সেটি নির্ধারণ হলো দিল্লি থেকে, আমাদের নতজানু পররাষ্ট্রনীতির কারণে। আমরা দেখেছি নির্বাচনের আগে আমাদের রাজনৈতিক দলগুলো দিল্লিমুখী হতো। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই বাংলাদেশে ঢাকার মসনদে কে বসবে সেটি দিল্লি থেকে নির্ধারিত হবে না, বরং সীমান্তের মধ্যে সেটি নির্ধারণ করবে জনগণ। দেশের জনগণই ঠিক করবে কে ঢাকার মসনদে বসবে। আপনারা দিল্লিমুখী না হয়ে দেশের জনগণমুখী হন। বিদেশে বাংলাদেশ নিয়ে প্রচার করতে হবে বেপজাকে, বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষকে বেপজা বিদেশে বাংলাদেশের প্রচার ও দেশের শিল্প খাতে আরো বেশি বিনিয়োগ আনতে নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার ছয় জানুয়ারি তেজগাঁয়ে প্রধান উপদেষ্টা কার্যালয়ে বেপজার ঊর্ধ্বতন কর্মকর্তা দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বার্ষিক প্রতিবেদন জমা দিতে এলে তিনি এ নির্দেশনা দেন। প্রধান উপদেষ্টা বেপজা কর্মকর্তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে অর্থনৈতিক কূটনীতি পরিচালনার জন্য একটি দল তৈরি করে বিদেশে বাংলাদেশের পক্ষে প্রচার করতে কর্মকর্তাদের প্রতি আহ্বান জানান। বিনিয়োগকারীদের ভাষাগত প্রতিবন্ধকতা দূর করতে তিনি বিদেশে অধ্যয়নরত বাংলাদেশের শিক্ষার্থী, বিশেষ করে চীন ও জাপানে অধ্যয়নরত শিক্ষার্থীদের সম্পৃক্ত করতে পরামর্শ দেন। বেপজার নির্বাহী chairman major general Abul Kalam Mohammad Ziaur Rahman বলেন, বাংলাদেশের জুলাই আগস্টে আন্দোলন এবং বারবার পরিবর্তিত বৈশ্বিক রাজনৈতিক প্রেক্ষাপটের পর বিনিয়োগকারীদের কাছ থেকে ইতিবাচক সাড়া পাচ্ছেন। গত তিন সপ্তাহে আমরা চীনা বিনিয়োগকারীদের কাছ থেকে একশো পঁয়ত্রিশ বিলিয়ন মার্কিন ডলারের বিনিয়োগ প্রস্তাব পেয়েছি। আরও বিনিয়োগ নিয়ে আলোচনা চলছে বলে তিনি প্রধান উপদেষ্টাকে জানান। তিনি বলেন, বর্তমানে বাংলাদেশে আটটি রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল চালু রয়েছে, যেখানে চারশো বাহান্নটি কারখানা রয়েছে। এছাড়াও অঞ্চলগুলোতে একশো ছত্রিশটি কারখানা নির্মাণাধীন। চলমান কারখানাগুলোর মধ্যে একশোটির বেশি স্থানীয় বিনিয়োগকারীদের মালিকানাধীন। বাকি কারখানাগুলো বেশিরভাগ যৌথ উদ্যোগে পরিচালিত। এই কারখানাগুলোর মধ্যে বান্ন শতাংশ তৈরি পোশাক, টেক্সটাইল এবং গার্মেন্টস আনুষঙ্গিক সামগ্রী উৎপাদন করে। বাকি কারখানাগুলো বিভিন্ন ধরনের পণ্য উৎপাদন করে, যেমন কফিন ও খেলনা। মেজর জেনারেল জিয়া প্রধান উপদেষ্টাকে বিনিয়োগকারীদের কয়েকটি চাহিদার কথা জানান, যার মধ্যে রয়েছে নিরবিচ্ছিন্ন গ্যাস ও বিদ্যুৎ সরবরাহ, বেপজা এলাকায় বেডেড ওয়ারহাউস সুবিধা, চট্টগ্রাম সাংহাই সরাসরি বিমান যোগাযোগ এবং সাংহাই শহরে ভিসা কাউন্সিলর সেবা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস কর্তৃপক্ষকে রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে সৌর বিদ্যুৎ কেন্দ্র উপস্থাপনের সম্ভাবনা অনুসন্ধান করতে এবং গ্যাস অনুসন্ধান ও বিতরণ ব্যবস্থা উন্নয়নে কাজ করতে নির্দেশ দেন। তিনি আরও বলেন, প্রতিবেশী দেশগুলো থেকে শক্তি আমদানি করে বাংলাদেশ লাভবান হতে পারে কিনা তা পরীক্ষা করে দেখতে। বিচারের পরে সংস্কার হবে, তারপরে নির্বাচন, বলছেন সার্জিস আলম। বিচারের পরে সংস্কার হবে, তারপরে নির্বাচন হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। সার্জিস আলম বলেন, যারা ক্ষমতায় টিকে থাকার জন্য মানুষের রক্ত ও জীবনকে বিন্দুমাত্র মূল্য দেয় না, তাদেরকে আর ক্ষমতায় দেখতে চায় না বাংলাদেশের মানুষ। এদেশের মানুষের জীবনের দিকে আর যদি কোনো শকুন দৃষ্টি দেয়, তাহলে তার চোখ উপড়ে ফেলবো, হোক সে দেশের ভেতরে শক্তি অথবা বাহিরের। তিনি বলেন, আমরা আমাদের শহীদ ভাইদের হত্যার বিচার চাই। এ শেখ হাসিনা দেশে আসবে, তবে সে দেশে এসে সরাসরি ওই বিচারের কাঠগড়ায় দাঁড়াবে, এসে সরাসরি ওই কাঠগড়া থেকে ফাঁসির মঞ্চে দাঁড়াবে। বাংলাদেশের অবশ্যই একটি যৌক্তিক সময় নির্বাচন হবে, তবে তার পূর্বে এই খুনি হাসিনা আমাদের এই দেশের সিস্টেমগুলোকে ধ্বংস করে দিয়েছে, সেই সিস্টেমগুলোকে সংস্কার করতে হবে। আমাদের এই বাংলাদেশ আর কোনো নতজানু পররাষ্ট্রনীতিতে বিশ্বাস করে না। আমরা চোখে চোখ রেখে আমাদের পররাষ্ট্রনীতি ঠিক করব বলে জানান সার্জিস আলম। সার্জিস আলম বলেন, পৃথিবীর কোনো বহিঃশক্তি যদি আমাদের পররাষ্ট্রনীতি নির্ধারণের চেষ্টা করে, তাহলে আমরা সেই পররাষ্ট্রনীতি ছুড়ে ফেলব।
আমরা একটি জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র দিয়েছি। সংবিধানে একটি গুরুত্বপূর্ণ জায়গায় জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি থাকতে হবে। এই অভ্যুত্থানের স্বীকৃতি সংবিধানে লিপিবদ্ধ থাকতে হবে। সেই ঘোষণাপত্রে জুলাই অভ্যুত্থানের শহীদদের কথা স্বাক্ষর করে লিপিবদ্ধ থাকতে হবে। ফরিদপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমাবেশে বক্তারা বলেছেন, অবিলম্বে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন ঘোষণা সরকারকে দিতেই হবে। একাত্তরের মুক্তিযুদ্ধে যেভাবে শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি দেয়া হয়েছিল, ঠিক সেভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। বাংলাদেশের প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কার করতে হবে। আগে বিচার হবে, সংস্কার হবে, এরপরে নির্বাচন। তার আগে কোনোভাবেই নির্বাচন দেয়া যাবে না। লন্ডনের চিকিৎসকরা বললে যুক্তরাষ্ট্রে যাবেন খালেদা জিয়া, বলছেন ডাক্তার জাহিদ হোসেন। কাতারে আমিরে পাঠানো অ্যাম্বুলেন্সে উন্নত চিকিৎসার জন্য বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মঙ্গলবার রাতে লন্ডন যাবেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. সেখানে চিকিৎসকরা বললে বেগম খালেদা জিয়া যুক্তরাষ্ট্রে যাবেন বলেও জানিয়েছেন তিনি। সোমবার রাজধানী গুলশানে বিএনপির চেয়ারপারসন কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা জানান ডাক্তার জাহিদ। তিনি বলেন, মঙ্গলবার রাত দশটায় কাতারে আমিরে পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সের করে উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যে যাচ্ছেন বেগম খালেদা জিয়া। দেশবাসীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে সুস্থতার জন্য দোয়া চেয়েছেন বিএনপি চেয়ারপারসন। এয়ার অ্যাম্বুলেন্সে ছয়জন চিকিৎসক বেগম খালেদা জিয়ার সঙ্গে থাকছেন। তিনি আরও জানান, যুক্তরাষ্ট্রের স্বনামধন্য লন্ডন ক্লিনিকে ভর্তি হবেন বেগম খালেদা জিয়া। সেখানকার চিকিৎসকরা যদি মনে করেন তার যুক্তরাষ্ট্রের চিকিৎসা প্রয়োজন, তাহলে সেখানে যাবেন, অন্যথায় নয়। আর সুস্থ হয়ে ফেরার পথে ওমরা করার ইচ্ছা আছে বেগম খালেদা জিয়ার। উনআশি বছর বয়সী খালেদা জিয়া লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস, আর্থ্রাইটিস, কিডনি, ডায়াবেটিস, চোখের সমস্যা সহ নানা রোগে ভুগছেন। অনেক আগেই উন্নত চিকিৎসার জন্য তাকে লন্ডনে নেওয়ার পরামর্শ দেয় মেডিকেল বোর্ড। দু হাজার আঠারো সালে আটই ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট সংক্রান্ত দুদককে মামলার সাজাপ্রাপ্ত হয়ে কারাগারে যান বিএনপি চেয়ারপারসন। পরে দুই হাজার বিশ সালে মার্চে তৎকালীন আওয়ামী লীগ সরকার নির্বাহী আদেশের শর্ত সাপেক্ষে বেগম জিয়াকে সামরিক মুক্তি দেয়। প্রতি বছর ছয় মাস পর পর তার সামরিক মুক্তির মেয়াদ বাড়ানো হয়। চলতি বছরের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পরদিন বসুন্ধরায় এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকা খালেদা জিয়ার স্থায়ী মুক্তির আদেশ দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ফারুক হাসানের ওপর হামলাকারীরা শেখ হাসিনার প্রেতাত্মা বলছেন রাশেদ খান। কেন্দ্রীয় শহীদ মিনারে গণ অধিকার পরিষদের জ্যেষ্ঠ সহসভাপতি ফারুক হাসানের ওপর হামলাকারীরা শেখ হাসিনার প্রেতাত্মা বলে মন্তব্য করেছেন দলটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। ফারুকের হাসানের ওপর হামলাকারীদের গ্রেপ্তার ও প্রোপাগান্ডার প্রতিক্রিয়ায় সোমবার ছয় জানুয়ারি দুপুর আড়াইটায় সংবাদ সম্মেলন করা হয়। এতে ফারুক হাসান সেদিনের হামলার বর্ণনা দেন এবং দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবি করেন। সংবাদ সম্মেলনে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বলেন, কেন এই হামলা? এই হামলার ইবন্ধনদাতা কারা? শোনা যাচ্ছে রাঘব বোয়ালরা আসামিদের জামিন করাতে বিচার বিভাগের ওপর হস্তক্ষেপ করবে। তাই যদি হয় তবে কিসের রাষ্ট্র সংস্কার, কিসের বিচার বিভাগের স্বাধীনতা? আমাদের স্পষ্ট দোষীদের ছাড় দেওয়া চলবে না। তিনি বলেন, গণ অভ্যুত্থানে দুই শ্রেণী মানুষ আহত হয়েছেন, আন্দোলনের পক্ষে এবং আন্দোলন বিরোধ প্রতিরোধ করতে গিয়ে গত অভ্যুত্থানের বিরুদ্ধে শক্তি এখন আহত লীগে পরিণত হয়েছে। এরা কখনো স্বরাষ্ট্র উপদেষ্টাকে জিম্মি করছে, কখনো আহত লীগের মধ্য থেকে উপদেষ্টা দাবি করছে, কখনো সড়ক অবরোধ করছে, প্রকৃত আহতরা হাসপাতালে বিছানায়, আর অপরাধীরা বিভিন্ন জায়গায় কুকর্ম করছে। তিনি আরো বলেন, যারা ফারুক হাসানের ওপর হামলা করেছে এরা হাসিনার প্রেতাত্মা, এদের কোনো ছাড় নেই, ক্ষমা নেই। যদি এরা জামিন পায় তবে ধরে নেব এটা কোনো ছোটখাটো বিষয় নয়, বড় উদ্দেশ্য নিয়ে ফারুক হাসানের ওপর হামলা করা হয়েছে।